মাত্র 53,000 টাকা আমি এই বাইকটা দিয়ে দেবো। দেখতে পেলেন আপনারা, মাত্র 40,000 টাকা আমি এই বাইকটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুপার স্প্লেন্ডার বাইক। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি আজকে আমি এসেছি এমন একটা জিনিস নিয়ে যে দেখি বাইকের বিষয়ে। দেখেন গাইস আজকে আমি দেখেন এই বাইকটা তো দেখতে পাচ্ছেন, এই বাইকটা আমি বিক্রি করবো। তো গাইস আপনাদেরকে দেখাচ্ছি, বাইক আছে, দুটো বাইক আছে, একটা হচ্ছে আমাদের, একটা এটা আমাদের। দেখেন এটা আমি বিক্রি করবো মাত্র 55,000 টাকায় আপনি বিক্রি করবো আপনাদের জন্য। তো গাইস দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। একবার কাগজপাতি সহ 55,000 টাকা বিক্রি করবো। তো গাইস দেখেন ভিডিওটা এখন আমি শুরু করলাম। তো গাড়ি দেখতে পাবেন দেখেন এইরকম এত সুন্দর সুপার স্প্লেন্ডার বাইক, দেখেন মাত্র 7 বছর রানিং চলে আসে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 55,000 টাকা দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন গাইস এই যে দেখতে পাচ্ছেন সুপার স্প্লেন্ডার বাইক দেখতে পাচ্ছেন, একেবারে কাগজপাতি সহ ওকে করে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এই সাইডটা দেখেন, তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন গাড়ি কি সুন্দর সবকিছু ওকে আছে। দেখেন একেবারে কালার টালার যে কোনো একটা রঙ ওঠে নাই। দেখেন কিরকম বাইকটা দেখেন। আমার তো দেখেন আপনারা আমার যদি চ্যানেল থেকে দেখে আসেন, দেখেন আমি ডিসকাউন্ট করে দেবো। অফারটা কি সিস্টেমে দেওয়া হবে আপনাদেরকে বলে দিচ্ছি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে আসবেন, আর ইউটিউব থেকে হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আরেকটা অনুরোধ করে বলছি যে ভিডিওটা শেয়ার করে আসবেন, যদি আপনার বাইকটা নিয়েও না থাকেন তো অন্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন, যাতে বাইকটা অন্য মানুষ নিতে পারে। তো দেখতে পারলেন এখানে একেবারে কাগজপাতি সব ইন্স্যুরেন্স সব ওকে করে আপনাদেরকে দিয়ে দেবো আমি বাইকটা। দেখেন মাত্র 55,000 টাকা। আজ অফারটা যে বললাম মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য, 2,000 টাকা ডিসকাউন্ট। কত হলো তাহলে 53,000 টাকা, মাত্র 53,000 টাকা আমি এই বাইকটা দিয়ে দেবো। দেখতে পেলেন আপনারা। তো দেখেন আরো একটা বাইক আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওটা আমাদেরও বাইক দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আরো একটা গাড়ি ওখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার বাইক, মাত্র 9 বছর রানিং চলে আসে। দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখেন সুপার স্প্লেন্ডার বাইক কত সুন্দর বাইক, দেখেন দুটো এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা মাত্র 42,000 টাকা। দেখেন দেখতে তো পাচ্ছেন আপনারা। দেখেন এই সেম যদি অফার নিতে চান আপনারা সেম অফার, তাহলে ফেসবুক পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার মেরে আসবেন। দেখেন এটার জন্য লাস্ট আপনাদেরকে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। তো সুন্দর করে বললেন দেখেন 2,000 টাকা ডিসকাউন্ট দেখতে পারলেন। এইটাও বাইক আমি 2,000 টাকা দিয়ে দেবো, তাহলে হবে কত 40,000, মাত্র 40,000 টাকা আমি এই বাইকটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুপার স্প্লেন্ডার বাইক দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই যে দেখেন এই বাইকটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে এই বাইকটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আবারই 53,000, মাত্র 53,000 টাকা আপনি দিয়ে দেবো। কোনো ভুলবেন না, চ্যানেলটা ফলো আর শেয়ার করে আসবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন। দেখেন দেখতে পাবেন আপনারা। তো গাইস আমার অত ভালো লাগছে না, দেখেন আপনাদেরকে আমার চ্যানেল দেখে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভালো লাগছে না, তার জন্য দেখেন আপনাদেরকে আরও দেখি, তো গাইস তার জন্য আপনাদেরকে আরও 1,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো শুনতে পারেন মাত্র 1,000 টাকা আরও ডিসকাউন্ট করে দিব। দেখতে পাচ্ছেন টোটাল কত হবে তাহলে আপনাদেরকে 52,000 টাকা আমি এই বাইকটা দিয়ে দেবো। আর ওটা 40,000 টাকা কম হবে না, এটা 52,000 টাকা দিয়ে দেবো আমি। দেখতে পাচ্ছেন এই যে দেখেন পুরো কালারটা দেখেন কোনো এটা নাই, 7 বছর রানিং চলে আসে মাত্র। দেখেন কাগজপাতি সব ওকে করে আপনাদেরকে দিয়ে দেবো আমি। তো দেখেন এই যে দেখেন সবগুলো কালার দেখেন একেবারে ওকে আছে, দেখতে পেলেন আপনারা। তো দেখতে পেলেন ভিডিওটা অনুরোধ করে আপনাদেরকে ভিডিওতে বলছি শেয়ার করবেন, যদি আপনারা নিতে না চান অন্য মানুষ নিতে চাবে তো ভিডিওটা শেয়ার করে যেন অন্য মানুষ বাইকটা নিতে পারে।
তো গাইস আপনাদেরকে আবারও রেটগুলো বলে দিচ্ছি। দেখেন এটা দেখেন লাস্ট দেখেন 40,000 টাকা, 42,000 টাকা ছিল লাস্ট, আপনাদেরকে দেখেন 40,000 টাকা আমি বানিয়ে দিয়েছি। দেখেন এটা 40,000 টাকা হলে আপনি এই গাড়িটা দিয়ে দেবো, সুপার স্প্লেন্ডার বাইক, পুরো কাগজপাতি দিয়ে। দেখেন মাত্র 9 বছর রানিং চলে আসলো, দেখেন 9 বছর রানিং চলে আসে, 42,000 টাকা ছিল, অফার দিয়ে আপনি দেখেন 40,000 টাকা দিয়ে দিয়েছি আপনি। তো এখানে দেখেন এই গাড়িটা দেখেন সুপার স্প্লেন্ডার দেখেন, এটা দেখেন 55,000 টাকা ছিল, আমি 2,000 টাকা কমিয়ে দিচ্ছি, 53,000 টাকা হয়ে গেছে। দেখেন এই যে 7 বছর রানিং চলে আসে, এটা কি দেখেন। তার জন্য আমার এটা ভালো লাগে না দেখি আরও দেখেন 1,000 টাকা কমিয়ে দিয়েছি, 52,000 টাকা লাস্ট 52,000 টাকা দিয়ে দিয়েছি। উপরে নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর ভুলবেন না যে এই যে ভিডিওটা শেয়ার করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক দিলে পেজটা ফলো করে আসবেন। আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, পরে যদি এসে বলেন যে 2,000 টাকা কম দিব, 5,000 টাকা কম দিব, হবে না এগুলো। দেখেন যেটা রেট বলেছি ওটাই লাস্ট 40,000, লাস্ট 52,000, এটাই লাস্ট কথা আমার। তো আজ দেখেন আমার ইউটিউব চ্যানেল না হলে Assam vlog 222 YouTube channel subscribe করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর বেশি বেশি ভিডিও শেয়ার করবেন অন্য দেখতে পারে। তো দেখেন আবার রেটটা বলে দিচ্ছি, লাস্ট 52,000, 7 বছর রানিং, লাস্ট এই যে 40,000, 9 বছর রানিং। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।